সৌদি আরবে রাসেল নামের এক প্রবাসী বাংলাদেশিকে অপহরণ ও মুক্তিপণ আদায়ে জড়িত তিন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত ব্যক্তিরা হলেন আকরাম, মোহাম্মদ ইসমাইল হোসেন ও মুজিবুর রহমান। গতকাল শুক্রবার লক্ষ্মীপুর ও ব্রাহ্মণবাড়িয়ায় অভিযান চালিয়ে খিলগাঁও থানার পুলিশ তাদের গ্রেপ্তার করে। খিলগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ দাউদ হোসেন প্রথম আলোকে এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, রাসেল নামের এক ব্যক্তি দীর্ঘদিন ধরে সৌদি আরবে থাকেন। গত এগারোই জানুয়ারি প্রবাসী বাংলাদেশিদের একটি সংঘবদ্ধ অপহরণকারী চক্রের সদস্যরা রিয়াদ থেকে রাসেলকে অপহরণ করেন। তারপর নির্যাতন চালানো হয়। তারা রাসেলের পরিবারের সদস্যদের কাছে মুক্তিপণ হিসেবে পঁয়ত্রিশ লাখ টাকা দাবি করেন। অপহরণকারী চক্রের দেওয়া ব্যাংক হিসাবে ভুক্তভোগীর পরিবারের সদস্যরা পঁয়ত্রিশ লাখ টাকা জমা করেন। এই পুলিশ কর্মকর্তা আরও জানান, অপহরণ ও মুক্তিপণ আদায়ের অভিযোগে গত একুশে জানুয়ারি রাসেলের শ্বশুর কামরুল ইসলাম খিলগাঁও থানায় একটি মামলা করেন। মামলার ভিত্তিতে মুক্তিপণ আদায়ে জড়িত অভিযোগে এই তিনজনকে গ্রেপ্তার করা হয়। মুক্তিপণ আদায় করা পঁয়ত্রিশ লাখ টাকার মধ্যে বারো লাখ টাকা আদালতের আদেশে অবরুদ্ধ করা হয়েছে। কিশোর গ্যাংয়ের বারো জন গ্রেপ্তার। রাজধানীর আদাবরে বিশেষ অভিযান চালিয়ে কিশোর গ্যাংয়ের আট সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল শুক্রবার তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের আট ব্যক্তি হলেন জিয়াদ সর্দার, রবিউল, মোহাম্মদ স্বপন, কাঞ্চন, মোহাম্মদ নাজমুল হোসেন, মোহাম্মদ মাসুদ রানা, মোহাম্মদ ফয়সাল ও মোহাম্মদ ইউসুফ আলী। পুলিশ বলছে, গ্রেপ্তার আটজনের বিরুদ্ধে চুরি, ছিনতাই, দস্যুদর চেষ্টাসহ একাধিক অভিযোগের মামলা রয়েছে।